শিক্ষক নিবন্ধনের ভাইবা বোর্ডে কী কী প্রশ্ন করা হয় এবং কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে, অনেকেই এই প্রশ্নটা কিন্তু করে থাকে এবং অনেকের মাথায় এই প্রশ্নটা ঘুরপাক খায়, আসলে কি কি প্রশ্ন আসে, কোথা থেকে আসে। যাদের মাথায় এই প্রশ্নগুলো কাজ করে তাদেরকে একটা সোজা সলিউশন দিই, সেটি হলো আপনি যে প্রশ্নপত্রে রিটেন এক্সামটা দিয়েছিলেন আপনি সেই প্রশ্নপত্রটিকে সম্পূর্ণভাবে পড়ে ফেলুন, সম্পূর্ণরূপে আপনি বিশ্লেষণ করে ফেলুন, তাহলে কিন্তু আপনি অবশ্যই 90 থেকে 95% নাম্বার ভাইবা বোর্ডে অবশ্যই কমন পাবেন। আমি দায়িত্ব নিয়ে বলতেছি, আপনারা আপনাদের রিটেন পরীক্ষার প্রশ্নটিকে ভালো করে ব্যাখ্যা বিশ্লেষণ করে পরীক্ষা দিতে যান ভাইবা বোর্ডে, আপনারা অবশ্যই 90 থেকে 95% প্রশ্ন কমন পাবেন। আমি আমার নিজের ভাইবা বোর্ডে দেখেছি যে তারা প্রত্যেকটি পরীক্ষকের হাতে এই প্রশ্নটা ছিল এবং যতটি প্রশ্ন আমাকে করা হয়েছিল সব দেখেছিলাম আমি, তারা রিটেন প্রশ্নটির উপর ভিত্তি করে করেছিল। এর বাইরে আপনারা যে বিষয়টির প্রস্তুতি নিয়ে যাবেন, আপনারা যে স্কুল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন সেগুলো সম্পর্কে একটু খুঁটিনাটি জেনে যাবেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের। আবার আপনারা অবশ্যই আপনাদের পঠিত বিষয় সম্পর্কে বেসিক যে আইডিয়াটা থাকে সেটি অবশ্যই নিয়ে চলে যাবেন। যেমন ধরুন আপনার যে সাবজেক্ট সেটির জনককে, আধুনিক জনককে, সেই সাবজেক্টের পরিসর কি, অর্থাৎ পরিধি কতটুকু বিস্তৃত, সীমাবদ্ধতাই বা কতটুকু, বাস্তবে কতটুকু প্রয়োগ রয়েছে এই সাবজেক্টের, ইত্যাদি ইত্যাদি। আপনারা ছেলেরা অবশ্যই স্ট্রংলি ফর্মাল হয়ে যাবেন, আপনারা টাই পরবেন। আর মেয়েরা কিন্তু অবশ্যই শালীন পোশাক পরবেন, রংচটা পোশাক পরিহার করবেন। আপনারা আর একটা যে কাজ করবেন না সেটি হলো কখনোই বিশ্ববিদ্যালয়ের নামগুলো আপনারা শর্ট ফর্মে বলবেন না, যেমন NU, JU, DU, RU, CU, blah blah blah. আপনারা সংক্ষেপ বর্জন করে সম্পূর্ণ নাম বলবেন। এরপর আপনাদের যে আর একটি কাজ করতে হবে সেটি হলো ভাইবা বোর্ডের সিলেবাস সম্পর্কে বা মার্ক সম্পর্কে আপনাদের একটা স্বচ্ছ ধারণা নিয়ে যেতে হবে। সো আপনাদের সকলের জন্য শুভকামনা করছি। আল্লাহ হাফেজ।